নমস্কার বন্ধুগণ, তোমরা সকলেই আজকের এই ভিডিওটাতে দেখে আতঙ্কিত হবে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে সমস্ত প্রতিফলন উঠে এসেছে তাকে কিন্তু বিভিন্ন প্রশ্নের সম্মুখীন করা হয়েছে। তিনি আজকে অসুস্থ, তার মাথায় চোট লেগেছে, তিনি গুরুতর আহত হয়ে গেছিলেন, কিন্তু বর্তমানে ভগবান আল্লাহ খ্রিস্টান প্রত্যেক জনের কৃপাতে তিনি আজকে সম্পূর্ণরূপে সুস্থ না হলেও কিন্তু তিনি সুস্থ হয়েছেন এবং কিন্তু গাড়ি চড়ে কিন্তু সম্পূর্ণ প্রত্যেকটা বিষয় সম্পর্কে লড়ে যাচ্ছেন।
হুম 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 আচ্ছা, এবার আমি একটা জাস্ট কথা বলবো, আপনারা এখন না হলেও ভিডিওটা দেখার পর আপনারা এক কাজ করুন, গিয়ে টাইপ করুন গুগলে যে আমি বলছি গরু পাচারে ভারতের স্থান বা গরুর মাংস রপ্তানিতে ভারতের স্থান কততম, জাস্ট আপনারা গিয়ে সার্চটা করুন, ঠিক আছে?
হ্যাঁ বলুন।
তারপরে সার্চটা করার পর আপনি আবার ভিডিওতে ফিরে আসুন, বা আপনি ভিডিওটা যদি কন্টিনিউ করেন তো এবার শুনুন, নিন এবার বলুন।
তো এর প্রশ্নটা আছে, মমতার হুঙ্কার সাহেব চ্যালেঞ্জ, তোষণের রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী, ডাইরেক্টলি প্রশ্ন করছেন, কিন্তু হিন্দু মুসলিমের মধ্যে বিবাদ করতে চান মমতা।
হুম
সিএএ এর ক্ষেত্রে নথি না থাকলে কি হবে, সিএএ কত দিনের মধ্যে আবেদন করতে হবে এবং কোন রাজ্যে সিএএ এড়াতে পারবে, প্রত্যেকটি প্রশ্ন তোমাদের সামনে উত্তর দেবো।
হুম হুম
ফার্স্ট প্রশ্ন আমি, যে আজকের এই মুহূর্তে দাঁড়িয়েও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকজনের বিরুদ্ধে গিয়ে কিন্তু কথা বলছেন এবং তিনি প্রমাণ করে দিচ্ছেন যে তিনি বাংলার বাঘ তিনি, এবং বাংলায় তিনি যতদিন আছেন কাউকে নড়াতে দেবেন না।
হুম বাংলার বাঘিনী, এমন মহিলা দেখিনি, নাম তার মমতা।
একদম অসংখ্য ধন্যবাদ। আপনি প্রত্যেকজন, আমি আমরা গর্বিত, আমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা,
সত্যি। আরে দু আরে অবশ্যই দু হাজার সাত থেকে দু হাজার সাত নয় যে লড়েছিল সিঙ্গুর আন্দোলনে তাপসী মালিকের হত্যাকাণ্ডকে কেন্দ্র করে।
আমরা নিরপেক্ষ দর্শক, কিন্তু তার ভালো দিকগুলো তুলে ধরার দায়িত্ব আমাদের, খারাপ দিকগুলো শুধু আমাদের কেন্দ্রেরও খারাপ দিকগুলো তুলে ধরবো, কারণ তোমাদের সামনে দুধ কা দুধ পানি কা পানি হওয়াটা খুবই গুরুত্বপূর্ণ।
ওয়েট করুন, দেখুন আমি খারাপ দিকও ধরবো ভালো দিকও ধরবো অবশ্যই। তো এখানে দেখুন, যখন তাপসী মালিকের হত্যার ঘটনাটা আমাদের সামনে তুলে ধরা হয়, সেখানে কিন্তু অনশন করে গেছেন তিনি একান্তভাবে, আর সেখানে সামান্য অ্যাক্সিডেন্ট তার তেনার প্রাণ কাটতে পারবে না, অসম্ভব।
কিচ্ছু করতে পারবে না।
ওপরওয়ালা সড়ক জনগণের হাত আছে, ওর যা কাজ করে গেছে, যা পুণ্য, সেই পুণ্য ওকে বাঁচাবে অবশ্যই, আমাদের মুখ্যমন্ত্রীকে বাঁচাবে।
অবশ্যই। দ্বিতীয় কেস, আমি প্রত্যেক শিক্ষিত যুবককে বলবো একটা কথা, তোমরা, আমি কোনো নিরপেক্ষ দলের হয়ে কোনো কথা বলছি না বা আমরা কোনো কথা বলছি না, শুধু একটা কথা বলি, তোমরা তো ভারতবর্ষে আজ পশ্চিমবঙ্গে এতদিন আছো, তো আমি পশ্চিমবঙ্গে থেকে তোমাদের আজ পর্যন্ত কি সমস্যা আছে?
আচ্ছা আমি একটা কথা বলি, যারা হ্যাঁ
তোমরা শুধু চাকরির কথা বলছো তো, তোমরা যে নিজেদের ক্রিয়েটিভিটিটা বের করো না, তোমাদের মধ্যে যে শিল্প আছে দেশে বিদেশে প্রত্যেকটি প্রত্যেকের বাঙালি, প্রত্যেকটা জায়গাতে তোমরা হচ্ছে শিক্ষিত যুবকরা বড় বড় সেক্টরে কাজ করছে, তোমরা নিজেদের জায়গাটা ক্রিয়েটিভিটি তৈরি করো না।
চাকরিটা তো হুম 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 আচ্ছা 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 ওয়েট করুন ওয়েট করুন দর্শক দর্শক আমি একটা কথা আসছি, আপনি জাস্ট দুটো পয়েন্ট ধরে রাখুন, যে এক নম্বর হচ্ছে সরকারি চাকরি মুখ্যমন্ত্রী দিতে পারেন না, আর নেক্সট হচ্ছে হিন্দু মুসলিমদের মধ্যে একটা সমস্যা, যেটাকে আমরা বলবো অবশ্যই অবশ্যই।
একদম একদম স্যার, আপনি বলতে থাকুন।
দেখুন পুরোপুরি আগে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, সমস্ত কিছু জলের মতো ক্লিয়ার হয়ে যাবে, কে আমাদের মুখ্যমন্ত্রীকে কেন অনেকে খারাপ মনে করছে, কি বা সত্যি কেন্দ্র ভালো, সমস্ত কিছু আলোচনা হবে। মমতার হুঙ্কার সাইজ চ্যালেঞ্জ, তোষণের রাজনীতি করছে মুখ্যমন্ত্রী। কারণ অমিত শাহ কিন্তু স্পষ্টতই বললেন যে এই যে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু তোষণের রাজনীতি করছেন, ঠিক আছে? যেখানে তিনি কি করছেন না শুধুমাত্র একটা ক্যাটাগরির যারা ব্যক্তি রয়েছে তাদের কিন্তু তোষণ করছে। নেক্সট বলছে যে হিন্দু মুসলিমদের মধ্যে নাকি মুখ্যমন্ত্রী বিবাদ করতে চান, এই প্রশ্নটা তিনি তুলেছেন। এবং সি এর ক্ষেত্রে নথি না থাকলে কী হবে, অমিত শাহ স্পষ্টই বললেন যে সি এর ক্ষেত্রে যদি কোনো নথি না থাকে কোনো সমস্যা নেই, ওই যাদের নেই তাদের বিষয়টা পরে দেখবে, কিন্তু যাদের আছে তারা যেন অ্যাপ্লাই করে। নেক্সট, সিএতে কতদিনের মধ্যে আবেদন করতে হবে? সি এর আবেদনের কোনো এন্ডিং ডেট এখনও পর্যন্ত ক্লোজ মানে মানে ডিক্লেয়ার হয়নি, এখন নির্দিষ্ট কোনো টাইম নেই, তোমরা নিশ্চিন্তে থাকো, করা হবে। কোনো রাজ্যে কি সিএস এড়াতে পারে? অবশ্যই সিএ কোনো রাজ্য চাইলে এড়াতে পারে না, এটা অমিত শাহ বললেন, কিন্তু জোর গলায় এটা বলতে পারলেন না যে এড়াতে পারবেই বা এড়ানো সম্ভব নয় বা কোনো রাজ্য যদি চায় সেটা প্রোটেস্ট করতে পারে না, এই গলায় কিন্তু বলতে পারেনি। তিনি এটা বললেন যেহেতু এইটা জাস্ট মানে মানে রেকর্ড হয়ে গেছে, যে আইন সংহিতায় যে রেকর্ড হয়ে গেছে, সিলমোহর পড়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে কারোর অধিকার নেই যে এটা এ করে, বয়কট করে বা না মানে। কিন্তু এখানে রাজ্য যেহেতু মানে রাজ্য যেহেতু প্রথমেই রয়েছে, মানে কোনো কি জায়গায় পাস হওয়ার আগে তার ভেতরে অনুমতি থাকা দরকার, সে যত যাই হোক, কারোর বাড়িতে ঢোকার আগে যেমন তার অনুমতি দিচ্ছে, যত যাই হোক সে যদি সরকারও হয়, পুলিশ হয়, তাকেও তার অনুমতি নিয়েই কিন্তু বাড়িতে ঢুকতে হবে, নাহলে কিন্তু সেটা ইলিগাল অ্যাক্টিভিটির মধ্যে পড়ে যায়, ঠিক আছে? বিশেষ কারণ না ছাড়া কিছু করতে হবে না। সেইরকমই আমাদের রাজ্যে কোনো এ অ্যাক্ট চালু হওয়ার আগে কিন্তু মুখ্যমন্ত্রীর পারমিশন অবশ্যই আমাদের প্রয়োজন। তো এ নিয়ে আমি তোমাদের একটা কথা বলে রাখি যে অনেকেই মনে করছে নাকি এই মানে মানে মুখ্যমন্ত্রী নাকি হিন্দু আর মুসলিমের মধ্যে বিবাদ করতে। আচ্ছা একটা কথা বলুন তো, আপনার ভালো করে রাম মন্দির প্রতিষ্ঠা থেকে শুরু করে আপনি যদি প্রধানমন্ত্রী থেকে শুরু করে অমিত শাহ থেকে এবং গুজরাটের প্রত্যেকটা জায়গা যদি আপনি ভালো করে সার্চ করেন, তাহলে সেখানে আপনাদের চোখটা জলের মতো ক্লিয়ার হয়ে যাবে যে সেখানে অন্যান্য যারা রয়েছে হিন্দু বাদ দিয়ে তারা কতটা নিপীড়িত রয়েছে। তাহলে এইখান থেকে তারা মুখ্যমন্ত্রী নিজেই বলছেন যে আমাকে অন্তত বলতে হবে না কারা ধর্মের রাজনীতি করছে। আর সেইখানে দাঁড়িয়ে আমাদের হিন্দু মুসলিম ভাই বোনেরা আজ সত্যি কথা খোলায় নির্ভয়ে ঘুরে বেড়ায়।
একদম।
আমাদেরও যদি স্কলারশিপ দেয়, মুসলিমদের স্কলারশিপ, ইসলাম আমাদের ভাই বোনেদেরও দেয়।
আরে শুধু ঘুরে বেড়ানো স্যার, আমি একটা কথা বলি, আজ পর্যন্ত আমি তো ওয়েস্ট বেঙ্গল এতদিন ধরে আছেন, ওয়েস্ট বেঙ্গল আপনার কি সমস্যা আছে একটু বলবেন?
হুম, অবশ্যই। আমার ওয়েস্ট বেঙ্গলে কোনো সমস্যাই নেই।
আমি ঘুমোনো রাত বারোটা একটা দুটো তিনটে চারটে অবধি আমরা আনন্দ করে ঘুরতে বেড়াতে পারি।
আমরা আমরা যে মুখ্যমন্ত্রী চালকে বকছি, সত্যি করে আমি মুখ্যমন্ত্রী ভাত খেয়ে কথা বকছি।
অবশ্যই, কারণ আমাদের চালটা ডালটা প্রত্যেকটা প্রত্যেক মাসে মাসে লক্ষ্মী ভাণ্ডারটা আমাদের বাড়িতেও আসছে, আমরা সেই টাকাতে চলছি, সেই জায়গা থেকে আমরা দাঁড়িয়ে এই মুহূর্তে তোমাদের সামনে বকছি।
একদম, অবশ্যই। সেই হাজারটা। আচ্ছা আমি বলছি যে আচ্ছা অনেকে বলছে মুখ্যমন্ত্রী খারাপ, অনেকে বলছে নরেন্দ্র মোদী ভালো। আচ্ছা আমি প্রথমে আপনাদের একটাই বললাম যে আপনারা জাস্ট গুগলে গিয়ে সার্চ করুন।
স্যার আমি দুটো প্রশ্ন আগে করে নিই। প্রথম কেস আপনি যেটা বললেন, গরুর রপ্তানিতে কত নম্বরে ভারতবর্ষ, কত নম্বর গো মাংস, ঠিক আছে? আমি একটা কথা বলি, আমাদের আমরা ভারতবাসী আমরা কোনো ধর্মকে হস্তক্ষেপ করি না।
হুম হুম
প্রত্যেক দর্শকবৃন্দ, তুমি যদি হিন্দু হও, মুসলিম হও, খ্রিস্টান হও, সবার কাছে একটাই রিকোয়েস্ট করব,
ভুল পদক্ষেপ নেবে না।
ভুল পদক্ষেপ নেবে না। দ্বিতীয় কেস, কখনো কারো ধর্মকে আঘাত করবে না।
অবশ্যই প্রত্যেক ধর্ম প্রত্যেকের কাছে, অবশ্যই
আমরা কখনো, আমরা হিন্দু ধর্মের ব্যক্তিত্ব ভাবে বলছি, আমরা কখনো কোনো ধর্মকে আঘাত করি না।
প্রত্যেক ধর্মই শ্রেষ্ঠ।
শ্রেষ্ঠ আমরা মনে করি, আমরা যারা এখন ভিডিও করছি, তা আমাদের please I request to you all the audience, প্লিজ।
কিন্তু হ্যাঁ, ধর্মের মধ্যে কোথাও কোথাও সংশোধন দরকার, যেখানে যেখানে আমি বলি হিন্দুদের মধ্যে ধর্মের মধ্যেও ভুল আছে, ইসলাম ধর্মের মধ্যেও কোথাও না কোথাও ভুল আছে, কিন্তু তা বলে কাউকে অপমান করা, কোনো এ করা, অবশ্যই।
হ্যাঁ অবশ্যই অবশ্যই গোমাতাকে পাচার করবেন না। আপনাদের কাছে একটাই কথা, গোমাতাকে তুলে দেবেন না কারো হাতে, উনি আমাদের মাতা হয়।
আচ্ছা, অবশ্যই অবশ্যই সে অবশ্যই
আপনারা কি চাইবেন আপনারা নিজেদের মাকে অন্য কারো হাতে তুলে দিতে?
সেইখানে ওয়েট করুন না, এই এই কেসটা কারা করছেন?
চাইবেন না তো?
এটা করছে আমাদের ওই যারা মানে হিন্দুত্বের দেখাচ্ছে, আমরা হিন্দুত্বের বড় ঘোর সাপোর্ট, তারাই করছে এই কাজটা, তাদের অনুমতিতেই কিন্তু এই পাচার হচ্ছে। কই তাহলে তারা করতে পারেনি, তাহলে তারা রাম মন্দির প্রতিষ্ঠা করতে পারলো, তাহলে এইটা আটকাতে পারলো না?
দেখুন, প্রত্যেকটি ধর্মের ব্যক্তিদের আমি একটা উদ্দেশ্যে আমি আমি একটা একটা রিকোয়েস্ট করছি প্রত্যেকটা ধর্মের ব্যক্তিদের, আপনাদের প্রত্যেকটা ধর্ম তো আমরা মানি, আপনারা প্রত্যেকেই ভারতবর্ষে আছেন, সবাইকে যারা এরা ভিডিওটা দেখছেন আমি রিকোয়েস্ট একটুকুই করবো যে মাকে বাঁচান।
হুম,
মনে রাখবেন, মানছি আপনার ধর্মে সেটাকে কাটা, আপনারা হয়তো সেই ধর্মটার, কিন্তু ধর্ম কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা ভারতবর্ষে থেকে আপনারা ভাই ভাই হয়ে ভাইয়ের ধর্মকে নিয়ে টানাটানি করবেন না, এইটুকু রিকোয়েস্ট করবো আপনাদের।
সেটা ধার্মিক কোনো সমস্যা নেই। হুম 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 অবশ্যই অবশ্যই অ্যাকসেপ্টেবল,
আর আপনারা তার মাকে অন্তত বাঁচান। মনে রাখবেন, আল্লাহ আপনাদের দেখবে।
অবশ্যই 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 দেখবে। দেখুন, ও একটা কথা বলি, আল্লাহর উদ্দেশ্যে কুরবান হওয়া জিনিসকে আমি খুব একটা খারাপ, মানে আমি ওই বিষয়ে যাবো না, কিন্তু যেখানে দেখা যাচ্ছে প্রকাশ্যে অন্যায় চলছে, টাকার বিনিময়ে এর বিনিময়ে আমাদের মাতাকে এদেশ থেকে ওদেশে বিক্রি চলছে, সেই জায়গায় আমি কিন্তু থাকবো না। আর যারা মনে করছে যে হিন্দুত্ব রক্ষা করছে এরা, তারা চোখ খুলে দেখে নাও গুগলে সার্চ করে কারা কী করছে, তাদের অনুমতিতে এই কাজগুলো হচ্ছে। তারা বাইরে থেকে তোমাদের চোখের সামনে জাস্ট ওই ধর্মের একটা বহর পড়ে আছে, যার দ্বারা তোমাদের যারা আকৃষ্ট হয়, তোমাদের যে আকৃষ্ট করা যায় কিভাবে, এই একমাত্র ধর্মটাকে আমরা আকৃষ্ট করতে পারবো। সমস্ত হিন্দুদের, হ্যাঁ, সমস্ত হিন্দুদের ওই ওই একটাই উইকনেসটাকে ওরা কাজে লাগাচ্ছে, এটা বোঝার চেষ্টা করুন।
আরে ধর্মকে বর্ম হিসেবে ব্যবহার করে তো যুদ্ধ চলবে।
এইখানে তোমাদের আমি একটাই কথা বলবো, দেখুন আমরা করার কোনো কোনো বিষয় কারো আঘাত করার বিষয় নয়, জাস্ট তোমাদের সামনে সত্যটা তুলে ধরছি।
উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ আন্দোলনে কি করেছিল ইংরেজরা?
গুগল তো ভুল বলবে না, আমরা বলে গুগল তো
ডিভাইড অ্যান্ড রুল তৈরি করেছিল, সেরকম ডিভাইড অ্যান্ড রুলের চেষ্টা চলছে।
অবশ্যই। এরপরে দেখুন, এরপরে মানে এরপরে দেখুন, যারা নেহেরু বলেছিলেন আমি যদি প্রধানমন্ত্রী হই তাহলে কিন্তু আমি গোমাংস হত্যা বন্ধ করে দেবো, সেইখানে দেখা যাচ্ছে যে শোন না, যখন প্রধানমন্ত্রী হয়ে যান তখন তিনি বললেন যে, মানে অনেকে বলছে যে এবার তো বন্ধ করবেন নাকি, বলছে তাহলে আমার রাত্রের ডিনারটা কে করবে?
তিনি রাত্রিবেলা বলছেন যে ডিনারটা হবে কি করে,
তার মানে বুঝতে হবে যে যারা বাইরে থেকে দেখা আমি রক্ষা করবো, তারাই কিন্তু ভেতর ভেতর করছে।
রক্ষকই ভক্ষক।
তোমরা জাস্ট একটা বাহ্যিক আড়ালটা দেখতে পাচ্ছ, ভেতরের মানুষটাকে দেখো বুঝতে পারবে। আর নেক্সট, আমাদের মুখ্যমন্ত্রীর নামে অনেকে দোষ দেয় যে সরকারি চাকরি নেই, এ নেই, এ নেই, হ্যান নেই, ত্যান নেই, অনেকে অনেক প্রশ্ন করে অনেক।
এই সরকারি চাকরি থেকে বেরিয়ে এসে নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে করে দেখাও।
তাহলে এবার এবার আচ্ছা এবার আমি একটা কথা বলি যে অন্যান্য রাজ্যও তো, আমি বলছি এই রাজ্যে না আমাদের তৃণমূল আমাদের মুখ্যমন্ত্রী, তাহলে অন্যান্য রাজ্যে বিজেপি রয়েছে, তাহলে সেইখানে গিয়ে একটু খোঁজ রাখুন না কারা সরকারি চাকরি পেয়েছে, কাদের কটা কি সরকারি চাকরি দিয়েছে।
আর সরকারি চাকরির থেকেও বড় কথা তারা কতটা সুখী আছে একটু খোঁজ খবর নিন তো।
অবশ্যই। এবার ইডি, আচ্ছা এবার ইডির কথা আছে, ইডি শুধুমাত্র এই আমাদের তৃণমূলের ক্ষেত্রে কেন হলো, নিজেদের ঢুকুক নিজের এতে।
তো আর একটা প্রশ্ন, যে আমাদের ভারতবর্ষে তো এত কিছু আছে, আমি বলছি প্রত্যেকটা কাজ, আমাদের কতগুলো চ্যানেল আছে বিজেপির বিরুদ্ধে বা কতগুলো চ্যানেল আছে বিজেপির সপক্ষে, একটা প্রশ্ন করুন তো,
হুম হুম অবশ্যই। আর নেই, আর নেই, কেউ কেউ এ করে দেবে তো, স্টপ করে দেবে সেখানে, চ্যানেল চ্যানেল
বাস্তব কথা।
তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তোমরা ভারতবর্ষে এই যে এই জায়গায় দাঁড়িয়ে এত সুন্দর সুখে আছো, তারপর তোমরা ভূতে খেতে ইচ্ছা করছে তোমাদের,
করে দেবে, লাইসেন্স করে নেবে। হুম শুনুন, এখানে আমি একটাই কথা বলবো, দেখুন ভালো করে বুঝুন। অনেকে বাহ্যিক দিক থেকে দেখছে এই মানে তোমার মানে শিক্ষামন্ত্রী চোর, এই বলছে যে খাদ্যমন্ত্রী চোর, এই বলছে এই মানে আবাস যোজনা টাকা এ করেছে, হ্যান করেছে ত্যান করেছে। ভালো করে বুঝুন, যারা করেছে তারা কিন্তু সাধারণ মানুষ। কেউ ইডি কিন্তু এখনো পর্যন্ত মানে মুখ্যমন্ত্রীকে ডাইরেক্ট ধরতে পারার ক্ষমতা রাখেনি যে হ্যাঁ এই করিয়েছে। সুতরাং একটা কথা মনে রাখবেন যে যদি সেটা দেখেন তাহলে ভালো করে দেখুন, ইডিকে একটু খোঁজ নিতে বলুন তো, যান তো আপনি ওর পাড়ায় যান তো, একটু গিয়ে একটু ইঁদুরে ইঁদুরে গিয়ে একটু খুঁচিয়ে আসুন, দেখবেন কত গন্ধ কত গন্ধ পাঁড় পাঁড় করে পোকা বেরোবে। মানে পোকাগুলো মানে বেরিয়ে দেখবে এইদিক ওদিক ছুটবে, মানে এমন অবস্থা, বুঝতে পারছেন? পোকাগুলো এক লাইনে ঠিক ঢুকে আছে, ওই পোকার একটা সুতো খুলুন, একটুখানি পেট্রোল ছেটান, বুঝতে পারবেন।
সব বিবিল করে বেরিয়ে আসবে।
আচ্ছা এবার দেখুন, ভালো করে দেখুন, আমাদের মুখ্যমন্ত্রী স্কলারশিপ দিচ্ছে, মুখ্যমন্ত্রী আমাদের মুখ্যমন্ত্রী দিচ্ছেন মানে যুবশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, আর কত ভাতা।
শিক্ষাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, কন্যাশ্রী, আর কি লাগবে, কত ধরনের কি লাগবে তোমার বলো না।
শোনো না শোনো না, তারপরে নেক্সট, তারপর লক্ষ্মী ভাণ্ডার দিল, নেক্সট তারপর কি হয়েছে না এখন দেখা যাচ্ছে যারা মেয়েদের যারা কর্মচারী, বেকার ভাতা অবশ্যই অবশ্যই।
এই হ্যাঁ, বেকার যুবকের জন্য বেকার ভাতা দেবে বলছেন, এবার দেবেন বলছেন কিছুদিন পর, মানে পঁচিশ হাজার টাকা করে পার মান্থ, এরকম একটা চিন্তা ভাবনা চলছে আর কি তিনি, মানে যাতে তারা হচ্ছে শিল্প করে বাঁচতে পারে।
শুনুন না, আমি শিল্প করবো, শুনুন এবার দেখুন, এবার দেখুন নেক্সট হচ্ছে কথাটা হচ্ছে, ওয়েট করুন, দেখুন এখানে একটা কথা এইখানেই এসে মানে আটকে যাচ্ছে যে তারা এত কিছু দেওয়ার পরও তারা মারছে। আমি মেনে নিলাম তারা মেরে নিয়েছে, মানে চোরে মেরেছে, ঠিক আছে, মুখ্যমন্ত্রী মারেনি, জাস্ট ওর নিম্নভাবেই মেরেছে। তো এইখানে একটা কথা, ওর এত কিছু করার পরও যখন মারছি, তার মানে এত কিছু মারার পরও দিতে পারছে, তাহলে যখন সিজিএসটি এসজিএ মানে এসজিএসটির ক্ষেত্রে যখন ফিফটি পার্সেন্ট মুখ্যমন্ত্রী পাচ্ছেন, ফিফটি পার্সেন্ট ও পাচ্ছে, তাহলে এত কিছু সত্ত্বেও মেরেও দিচ্ছে আমাদের, মানে মেরেও দিয়ে নিজেরাও মারছে, মানে এতটা পাপ টাকা।
এসজিএসটি একদম একদম
কিন্তু সেইখানে দেখা যাচ্ছে আমি মানে কেন্দ্র থেকে শুধুমাত্র একটা সেই ইয়ে দেখেছিলাম, ওই আবাস যোজনা, সেই তাও দু হাজার চোদ্দো সাল, শোন না, আর হাগার ওইরকম আর একটা আছে হাগার জিনিস, মানে পায়খানা।
আবাস যোজনা, ওই শৌচাগার, ব্যাস বাদ দিন। তাও ওসব বাদ দিন, ওসব বাদ দিন, ওসব গল্প ভুলে যাবেন,
তো
ওসব বাদ দিন তো, ফালতু কথা কেন্দ্র দিয়েছে কিছুই দেয়নি দেন।
শোন না, এরপর আমি বলছি বলুন তো কে কী দিয়েছে, তার ভেবে দেখুন তো কত টাকা মেরেছে। তাহলে
বিশাল। তো অসংখ্য ধন্যবাদ। তোমার চোখের সামনে চোখের পট্টিটা খুলে নাও, তোমরা শিক্ষিত যুবক, তোমরা ভূতে খেতে যদি শুতে পেতে না চাও তাহলে কিন্তু ভুল হয়ে যাবে।
যদি শান্তিতে ঘুমোতে ঘুমোতে চাও তাহলে অবশ্যই ভুল করো না।
অসংখ্য ধন্যবাদ।